একই বাড়ি, একই ঠিকানা, কিন্তু সম্পদের ব্যবধান আকাশ পাতাল। অবসরপ্রাপ্ত শিক্ষক বাবা, বয়স ৬৫, আর ছেলে মাত্র ২৫ বছর বয়সেই কোটির স্বপ্নে পথ চলা এক রাজনীতিক নেতা। বাবার চেয়ে ১৮ গুণ বেশি টাকা রয়েছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। শুধু তাই নয়, বাৎসরিক আয়েও বাবাকে ছাড়িয়ে গেছেন ৩ গুণের বেশি। Noakhali-৬ হাতিয়া আসনে এবার নাম মনোনয়নপত্র জমা দিয়েছেন বাবা ছেলে দুজনেই। জেলা রিটার্নিং অফিসে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। হলফনামা অনুযায়ী হান্নান মাসুদের হাতে রয়েছে ৩৫ লাখ টাকা, আর তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালিকের হাতে আছে মাত্র ১,৯৩,০০০ টাকা। পেশার দিকেও রয়েছে বড় ফারাক। বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক, আয়ের খাত কৃষি, আর ছেলে নিজেকে পরিচয় দিয়েছেন ব্যবসায়ী হিসেবে। Hannan Masud ঢাকায় ডিজিল্যান্ড গ্লোবাল নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। তার বাৎসরিক আয় দেখানো হয়েছে ৬,৭০,০০০ টাকা। স্বর্ণালঙ্কারের মূল্য ৮ লাখ, বন্ড ও ঋণপত্রে ১ লাখ টাকা। অথচ একই বাড়িতে থাকেন বাবা ছেলে দুজনেই। হাতিয়ার বুড়িরচর ইউনিয়নের উত্তর সাগরিয়া গ্রামের সেই বাড়িতে এখনও টিন শেড ভেঙে আধা পাকা ঘর তৈরি হচ্ছে। বাড়ির সামনে পেছনে দুটি পুকুর, এই তাদের সম্পদের দৃশ্যমান চিত্র। ২৫ বছর বয়সে এত সম্পদ, এই প্রশ্নই এখন ঘুরছে হাতিয়ার মানুষের মুখে মুখে।